Hello friends, welcome to my YouTube channel Doctor's Good Life. আজকে তোমাদের সাথে আলোচনা করব বাল্যবিবাহ নিয়ে, Teenage marriage। আসলে বাল্যবিবাহ কি? বাল্যবিবাহ হলো যে 10 বছর থেকে আরম্ভ করে 17 বছরের মধ্যে কোনো মেয়ের বিবাহ হলে তাকে বাল্যবিবাহ বলে। যদি ছেলে ক্ষেত্রে হয় আন্ডার 21, 21 বছরের নিচে যদি কোনো ছেলে বিয়ে করে তাকে বাল্যবিবাহ কয়। দেখো, বাল্যবিবাহ আমাদের নর্থ ইস্টের ভিতরে আসামে অনেক বেশি বেড়ে গেছে। যেরকম বিহারে অনেক বাল্যবিবাহ হয়, আমাদের সে আসামে অনেক বাল্যবিবাহ বেশি হয়। তো এই বাল্যবিবাহ কেন বেশি হতে পারে? নিশ্চয় কারণ থাকতে হবে। কিন্তু আমাদের আসাম সরকারের বর্তমান এই বাল্যবিবাহ সম্বন্ধে একটা নতুন আইন একটা পাশ করেছে। এই আইন অনুযায়ী বাল্যবিবাহের এগেনস্টে অনেক স্ট্রিক্ট হয়েছে, যার জন্য তো আসামে বাল্যবিবাহ প্রভাব লাহে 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 কম বেশি হয়, যদি আমরা সবাই যদি সরকারের সাথে সহযোগিতা করি। এখন হলো যে বাল্যবিবাহ কেন হয়, কারণ থাকতে হবে। যেরকম একটা কারণ এরকম হতে পারে যে পভার্টি, দরিদ্রতা। সেই ছেলে বাবা মা অনেক দরিদ্র মানুষ, গরিব মানুষ হতে পারে যে ছেলে মেয়ে ভরণ পোষণ দিতে পারে না, বিবাহ দিলে সে বেঁচে যাবে, এটা হতে পারে। সেকেন্ডারি এডুকেশন, শিক্ষাগত অভাব। যদি এরকম হয় যে বাচ্চা সে ছেলে বা মেয়ের বাবা মা শিক্ষাগত অর্হতা খুব কম, বা তাদের আত্মীয়র রিলেটিভসের অর্হতা কম, বা সমাজে সে ধরনের শিক্ষাগত অর্হতা মানুষ খুব কম, এটা হতে পারে। থার্ডলি হতে পারে যে লাভ ম্যারেজ হতে পারে, যে ছেলে বা মেয়ে কম বয়সে কোনো ছেলে বা মেয়েকে ভালোবেসেছে, তো তারা পালিয়ে গেছে, এটা হতে পারে। 4 নম্বর হতে পারে অ্যারেঞ্জ ম্যারেজ, হয়তো সামাজিক প্রথায় বিবাহ। এটা হতে পারে যে আজকালের বর্তমান সময়ের অনেক বাবা বা মা, ছেলের বাবা মা বা মেয়ের বাবা মা অনেক চিন্তা করে যে যদি আমার ছেলে যদি কোনো একটা অঘটন করে বা কোনো একটা মেয়ে যদি কোনো অঘটন করে, তাহলে আমাদের মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে, বংশ যেটা গরিমা ধ্বংস হয়ে যাবে। সেই ভয়ে তার সবসময় আতঙ্কিত থাকে। এর জন্য হতে পারে যে কম বয়সে তাদেরকে বিয়ে দিয়ে ভাবে যে আমরা নিজে শান্তি পেলাম, এটা হতে পারে। বা কোনো রিলিজিয়াস প্রেশার হতে পারে, যে এই ধরনের প্রেশার, যে ধার্মিকভাবে কোনো অঞ্চলের কোনো রিমোট এরিয়ার কোনো ধার্মিকতা পরিবেশে এই ধরনের প্রেশার হতে পারে। এ ধরনের অনেক কারণ থাকতে পারে যে তারা বাল্যবিবাহ করতে বাধ্য হয়। কারণ বাল্যবিবাহ করাটা বড় কথা নয়। তো এই বাল্যবিবাহ করলে তাদের ভবিষ্যৎটা কী হবে, তাদের উপরে ইফেক্টটা কী পড়বে? যেরকম কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে যদি বাল্যবিবাহ করে, তাহলে তাদের ফিউচারটা কী হবে, তাদের ভবিষ্যতে কী হবে, তাদের উপরে ইফেক্টটা কী পড়বে? তাদের উপরে অনেক ইফেক্ট পড়বে। যেরকম নাম্বার 1 ইফেক্ট পড়বে, সমাজে তাদেরকে কোনো মানুষ হিসেবে ভাববে না, তাদের কোনো ইজ্জত দেবে না, কোনো সম্মান দেবে না, সবসময় হেয় প্রতিপন্ন করবে, সবসময় ছোটো ভাববে, নিচু হিসাবে তাদেরকে সমাজে বেঁচে থাকতে হবে।
সেকেন্ডলি, তাদের হেলথের উপর ইফেক্ট পড়বে। যেরকম এই কম বয়সে বিবাহ করার জন্য তাদের ফিজিক্যালি এবং মেন্টালি, শারীরিক আর মানসিকভাবে তারা সম্পূর্ণরূপে ফিট তখন না। সেই আনফিট অবস্থায় যখন তারা বিবাহ করবে, তাদের হেলথের উপরে অনেক অনেক প্রভাব পড়বে, তাদের হেলথ ভেঙে যাবে, তাদের স্বাস্থ্যগত অনেক বেমার আসবে, অনেক ক্ষতি হবে। থার্ড নম্বর হলো তারা এডুকেশন থেকে তারা আলাদা হয়ে পড়বে। জীবনের যেটা মেন যেটা উদ্দেশ্য শিক্ষাগত আরোহণ করা, তো কম বয়সে বিবাহ করার পরে তারা কি করবে, এই শিক্ষা থেকে বঞ্চিত হবে। যখন তারা শিক্ষা থেকে বঞ্চিত হবে, তাদের মেন্টালি ডেভেলপমেন্ট, তাদের চিন্তাধারা, তারা সামাজিক যেটা নিয়ম, সে হিসেবে তারা সমাজ থেকে তারা সবসময় এক খোঁজ পিছিয়ে থাকবে। আরও অনেক তাদের উপর ইফেক্ট পড়তে পারে, যেরকম তাদের ফ্যামিলিতে কাজই হবে, ডিভোর্সের সংখ্যা বেড়ে যাবে, কারণ ছেলে বয়স কম, মেয়ের বয়স কম, তারা ফিজিক্যালি ফিট না, তারা মেন্টালি ফিট না, তাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা কম, তাদের চিন্তা ভাবনা করার ক্ষমতা কম, অল্প কথাতে, সামান্য কথাতে তাদের মধ্যে কাজিয়া হব, মারপিট হবে এবং ডিভোর্সের সংখ্যা অনেক বেশি হয়ে যাবে। আরও কি ইফেক্ট পড়তে পারে, কম বয়সে বিবাহ করার পরে তারা যেটা সেক্সুয়ালি যেটা শিক্ষা, যৌন শিক্ষাকন, সামাজিক শিক্ষাকন, তাদের অনেক অনেক নলেজ কম থাকবে। তার জন্য তাদের চিলড্রেনের সংখ্যা, বাচ্চার সংখ্যা অনেক বেশি হয়ে যাবে। যখন তাদের চিলড্রেনের সংখ্যা অনেক বেশি হবে, বাচ্চা হয়তো দুটা তিনটা চারিটা যখন কম বয়সে হব, তখন কী হবে, তাদের যেটা আর্থসামাজিক যেটা অভাব অনেক বেশি হবে, আরও অশান্তি বেড়ে যাবে। তারপরে হলো আর কি হতে পারে ইফেক্ট, যে তাদের যেটা বৈবাহিক যেটা শান্তি, বৈবাহিক যেটা সম্প্রীতি, সেটা থাকবে না। তাদের যেটা আন্তরিকতা যেটা, সেটা থাকবে না। কেন? যখন কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ে তাদের যেটা দৈনন্দিন যেটা চাহিদা, দৈনন্দিন যেটা দরকারি বস্তু যখন তারা ঠিকমতো পাবে না, খেতে পারবে না, ঠিকমতো কিনতে পারবে না, কোনো আনন্দ করতে পারবে না, বা কোনো একটা বস্তুর চাহিদা সেটা পূরণ করতে পারবে না, তখন তাদের মাঝে অনেক অনেক অশান্তি এসে যাবে, নিজেদের মাঝে আন্তরিকতা থাকবে না এবং তাদের সংসারটা আগুনে পরিণত হয়ে যাবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, সব বাবা মাকে অনুরোধ করব, সব বড় ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের ছেলে এবং মেয়ে নাইবা ছোট ভাই ছোট বোনদেরকে এই ধরনের বাল্যবিবাহ থেকে আপনারা দূরে থাকুন, তাদেরকে বাঁচতে দেন। তাদের অনেক অনেক ভবিষ্যৎ আছে, তাদের ভবিষ্যৎকে ধ্বংস করবেন না এবং তাদেরকে আপনার সব সময় সাপোর্ট করেন, তাদেরকে বুঝতে চেষ্টা করেন তারা কী চায়, তারা কীভাবে জীবনযাপন করতে চায়, তাদেরকে আপনার সব সময় সময় দিন। আরেকটা কথা আমি লাস্টে বলতে চাই যে কোনো ছেলে বা কোনো মেয়ের বাবা মা কীভাবে ভাবতে পারে যে আমার ছেলে খারাপ হয়ে যাবে, আমার মেয়ে খারাপ হয়ে যাবে। যদি আপনার বাড়ির পরিবেশ ভালো হয়, আপনি ভালো হন, আপনার ফ্যামিলি ভালো হয়, তাহলে আপনার ছেলে বা মেয়ে কীভাবে খারাপ হতে পারে? আর খারাপ হওয়ার অনেক কারণ থাকতে পারে। তাদেরকে আপনি হয়তো সময় দেন না, তাদেরকে বুঝতে চান না, তাদের কী চায় তারা সেটা আপনারা বুঝেন না, তাদের ট্যালেন্টটা কোন দিকে সেটা বুঝেন না। তারা হয়তো একদিকে পড়তে চায়, আপনারা অন্যদিকে পড়াতে চান। আপনারা তাদেরকে সময় দিন, তাদেরকে বুঝতে চেষ্টা করেন তারা কী চায়, তাদের ফিউচারটা কীভাবে তারা গড়তে চায় সেদিকে লক্ষ্য করুন এবং তাদের যেটা ট্যালেন্ট আছে যেভাবেই হোক সেই ট্যালেন্টকে আপনারা সহযোগিতা করেন, ট্যালেন্টকে সাকসেসফুল করতে। তাদের ট্যালেন্টের এগেনস্টে আপনারা পদক্ষেপ নেবেন না। দেখবেন আপনার ছেলে এবং মেয়ে নিশ্চয় নিশ্চয় একদিন বড় মানুষ হবে, সমাজের জন্য খুব ভালো হবে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে, আপনাদের জীবনে শান্তি নিয়ে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয় ভিডিওর প্রত্যেকটি কথা আপনারা মানার চেষ্টা করবেন এবং আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।